নাটক, সিনেমা যেটাই হোক, সেখানে আসলে কিন্তু পরিচালকই সেখানকার নেতৃত্ব দিয়ে থাকেন। নিষিদ্ধ করাটা আসলে কোনো মানে যৌক্তিক সমাধান না, বরং সংশোধনটাকে আমরা মনে করি যৌক্তিক সমাধান। কোনো সংগঠনই এককভাবে আসলে এখানে কিছুই করতে পারবে না, সুতরাং সবগুলো সংগঠনকে একসাথে কাজ করলে এই সব সমস্যার সমাধান হওয়া সম্ভব। আমার কাছে স্বাধীনতা মানে আমি যেমন স্বাধীনভাবে কথা বলতে চাই, তেমনি আপনার কথাটাও আমি স্বাধীনভাবে আপনাকে বলতে দিতে চাই।
এই রিসেন্টলি ডিরেক্টরস গিল্ডের নির্বাচন হলো, সেখানে একটা সমমনা পরিষদ দুই প্যানেল থেকে নির্বাচিত হয়েছেন, তারা একসাথে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেছেন।
হ্যাঁ, আমরা লটারি খেলা উপভোগ করার সাথে সাথে আমরা লটারি কিনে লটারি কিনলে আমাদের
শিল্পী হিসাবে যারা নির্বাচিত হয়েছেন তাদের কাছে প্রত্যাশা কি থাকবে?
যে নাটক, সিনেমা যেটাই হোক, সেখানে আসলে কিন্তু পরিচালকই সেখানকার নেতৃত্ব দিয়ে থাকেন।
ভাগ্য হয়তো প্রসন্ন হতে পারে।
এখানে শিল্পীরা একটা অংশ মাত্র, এখানে ক্যামেরা পার্সন থাকেন, মেকআপ আর্টিস্টরা থাকেন, লাইটের মানুষ থাকেন, হাউজের মানুষ থাকেন, সেট, প্রপস, প্রায় তেরো চোদ্দোটা পেশার মানুষ কাজ করেন অভিনয় শিল্পের সাথে।
পিলো, আমাদের পিলোটা একটু দয়া করে একটু তাড়াতাড়ি নিয়ে আসেন।
তো সেই অভিনয় শিল্পের যদি বলা হয় তাহলে সেখানে প্রধান নেতৃত্বই দেন নির্মাতারা, ডিরেক্টররা। তো এবার যে কমিটিটা হয়েছে এবং আমরা দেখতে পেরেছি যে খুব এখানে অনেক উদ্যমী, অনেক সংগঠক এবার বিজয়ী হয়ে এসেছেন। সুতরাং এবার ডিরেক্টরস গিল্ড নিশ্চয়ই ঘুরে দাঁড়াবে এবং নতুন উদ্দীপনায় আমাদের যে শুটিং পরিবেশ, কিছু কিছু জটিলতা এখনও সমাধান করা যায়নি, সেটা ডিরেক্টরদের নেতৃত্বে শিল্পী, কলাকুশলী সবাই মিলে এই পরিবেশটা হয়তো আরও ঠিক করবে, যেখানে শিল্পী, কলাকুশলীদের নিরাপত্তা এবং শুটিং পরিবেশটা ফিরিয়ে আনাটা খুব জরুরি। নতুন যে নির্বাচিত কমিটি, তাদেরকে আমরা সাথে সাথে অভিনন্দন জানিয়েছি এবং তাদের কাছে আমাদের প্রত্যাশা যে আমাদের এই ইন্ডাস্ট্রির মানে যে শুটিং পরিবেশ, এই পরিবেশটা খুব দ্রুততার সাথে শেষ করা দরকার এবং সকলেই যাতে এই পেশাটাকে আনন্দের সাথে যাপন করতে পারেন সেই জায়গায় নেতৃত্বটা ডিরেক্টরদের দিতে হবে এবং বিশ্বাস যে তারা সেই কাজটি সুন্দর এবং সফলভাবে করতে পারবেন।
যে অভিনয় শিল্পী সংঘ অন্যান্য সংগঠনগুলোর মধ্যে একটা ক্রান্তিকালের ছোট্ট জায়গা ছিল, কিন্তু সেটা কিন্তু সবাই মিলে সুন্দর করে একটা সলিউশনে এসেছেন এবং আপনারা সুন্দরভাবে লাস্ট দেখলাম একটা সভাও করেছেন। একটু জানতে চাইবো যে সর্বশেষ পরিস্থিতি কি অভিনয় শিল্পী সংঘ নিয়ে আপনাদের কমিটি যারা ছিলেন, সংস্কারে যারা ছিলেন, সব মিলিয়ে একটু বলবেন।
না, সংস্কার বা হচ্ছে সংশোধন এগুলো একটা চলমান প্রক্রিয়া। তো এবারও যখন কথা উঠেছিল আমরা সেটাকে সাদর আমন্ত্রণ জানিয়েছিলাম, সেখানে কিছু সুপারিশ এসেছে, সেগুলো নির্বাচনের পরে যে কমিটি আসবেন সেগুলোকে গঠনতন্ত্রে সংযুক্ত করবেন এবং গঠনতন্ত্র সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে যেহেতু আমাদের অনুমোদিত সংগঠন, সেখান থেকে অনুমোদিত হওয়ার পরে সেই গঠনতন্ত্র অনুযায়ী সংগঠন পরিচালিত হবে। ইতিমধ্যেই আমরা সাধারণ সভা শেষ করেছি। সাধারণ সভায় আমরা নির্বাচন কমিশন গঠন করে দিয়েছি। সেখানে নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার হিসেবে আছেন খায়রুল আলম সবুজ, তার সাথে সদস্য আছেন নরেশ ভূঁইয়া এবং ফারুক আহমেদ। এছাড়া আপিল বোর্ড গঠন করা হয়েছে, সেখানে আপিল বোর্ডে আছেন আবুল হায়াত, মামুনুর রশিদ এবং দিলারা জামান। তো এই আজকে থেকেই নির্বাচন কমিশন তাদের কাজ করবেন, পঁয়তাল্লিশ দিনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। যেই নতুন কমিটি আসবে সেই কমিটি আবার নতুন ডিরেক্টরস গিল্ডের যে কমিটি তাদের সাথে মিশে একসাথে সবাই মিলে সুন্দরভাবে কাজ করে সকল শিল্পী কলা কুশলীর কল্যাণে তারা আরও গতিশীল হবে এবং সকলের নিরাপত্তা নিশ্চিত করবে, সেটা আমরা আশা করি।
অনেক সময় দেখি ডিরেক্টর গিল্ডস এমনকি অভিনয় সংঘ থেকে যেসব অভিনেতাকে নিষিদ্ধ করা হয় বা স্থগিত করা হয়, তারাও দেখা যাচ্ছে যে সেই নিষেধাজ্ঞা উপেক্ষা করে অভিনয় করে যাচ্ছেন। আমরা দেখেছি ইতিপূর্বে। সেসব ব্যাপারে আপনারা এবার কোনো পদক্ষেপ নেবেন কিনা, আরেকটু কঠোর হবে কিনা আপনাদের সংগঠনগুলো?
আসলে তো আমরা নিষিদ্ধ কাউকে করতে চাই না, তবে নিষিদ্ধ করার পরে কাজ করে গেছেন এরকম খুব একটা ঘটে নাই। তো সেই সংখ্যাটাও খুব বেশি না, দু একজনের ব্যাপারে এটা হয়েছিল, যারা একেবারেই নিয়মকানুন মানতে চান না তাদের ক্ষেত্রে এটা করা হয়েছিল। কিন্তু নিষিদ্ধ করাটা আসলে কোনো মানে যৌক্তিক সমাধান না, বরং সংশোধনটাকে আমরা মনে করি যৌক্তিক সমাধান। এবং এই সংশোধনটা কিসের, যে কিছু নিয়ম তো থাকবেই, একটা শুটিং যদি হয় অনেক মানুষ যেখানে সম্পৃক্ত সেখানে কিছু নিয়ম শৃঙ্খলার মধ্য দিয়ে শুটিং অনুষ্ঠিত হতে হয়, সেখানে প্রডিউসারের অর্থলগ্ন থাকে, সেখানে অনেকগুলো মানুষের পেশার মানে তাদের উপার্জনের জায়গা থাকে, সেখানে একজন দুইজন মানুষের জন্য যদি সেই শুটিংটা হ্যাম্পার হয় তাহলে সবাই ক্ষতিগ্রস্ত হয়। সেজন্য আমরা চাই যে যাতে করে যেই নিয়মটা সবাই মিলে তৈরি করা হবে সেই নিয়মটা সবাই যদি অনুসরণ করেন তাহলে কাউকে নিষিদ্ধ করার কোনো প্রয়োজনীয়তা আছে বলে আমি মনে করি না। কোনো সংগঠনই এককভাবে আসলে এখানে কিছুই করতে পারবে না, সুতরাং সবগুলো সংগঠনকে একসাথে কাজ করলে এই সব সমস্যার সমাধান হওয়া সম্ভব। আমাদের এখানে অনেক বিষয় আস্তে আস্তে একটু গুছিয়ে আসছে। এখন কিছু কিছু বিষয় যেমন শুটিংয়ের সময় আমরা অনেকবার চেষ্টা করেছি বা করেছিলামও যে যাতে করে একজন শিল্পী বারো ঘন্টা বা চোদ্দ বারো ঘন্টার বেশি যাতে তাকে কাজ করতে না হয়। এমন একটা পেশায় আমাদের এখানে মানে আঠারো ঘন্টা বিশ ঘন্টা পর্যন্ত কাজ করতে হয়। সেই অমানবিকের জায়গা, অমানবিকতার জায়গা থেকে যাতে আমাদের শিল্পী কলাকুশলীরা রেহাই পান সেইগুলো নিয়ে আমাদের আরো বেশি কাজ করতে হবে।
ভাই, আপনার কাছে স্বাধীনতা মানে কি?
আমার কাছে স্বাধীনতা মানে আমি যেমন স্বাধীনভাবে কথা বলতে চাই, তেমনি আপনার কথাটাও আমি স্বাধীনভাবে আপনাকে বলতে দিতে চাই, আপনার কথাটাও আমি স্বাধীনভাবে শুনতে চাই, আপনিও যাতে স্বাধীনভাবে কথা বলতে পারেন, আমিও স্বাধীনভাবে কথা বলতে পারি। মানে এটা এখানেই হচ্ছে আমাদের গণতান্ত্রিক অধিকার, যে আমি শুধু স্বাধীনতা চাইবো কিন্তু আপনার স্বাধীনতা আমি বিশ্বাস করব না, সেটা কখনো স্বাধীনতা হতে পারে না।